আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখিগুলো অবশ্যই ডিম দেওয়া শুরু করেছে। আমি 10 পিস কোয়েল পাখি কিনছিলাম আর কি চেক করার জন্য যে এটা থেকে লাভবান হওয়া যাবে কি না। হ্যাঁ, আমি মোটামুটি আশা করি যে এটা 100 পিস কেউ পারলে তার জন্য খুবই লাভজনক। কোয়েল পাখির ডিমের জন্যে লেয়ার লেয়ার 1 এই খাবারটা খুব কার্যকারী। আর ঠিকমতো জিঙ্ক ঔষধ এগুলো দিতে পারলে আপনি 90% প্রোডাকশনে ডিম পাইতে পারেন। এই যে আমার কোয়েল পাখির ডিম, আমি 5 দিনে মোট 10টা ডিম পাইছি কোয়েল পাখি থেকে, এটি থেকে। সামনে ইনশাল্লাহ আরও ডিম উৎপাদন বাড়বে আমি আশা করি। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার খামারটা আরও এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।